শিকদার। উপস্থিত আছেন মাটি ও মানুষের নেতা, লৌহজং টঙ্গিবাড়ি মানুষের নয়নমণি, যার প্রতি মানুষ আস্থা বিশ্বাস রাখতে পারেন, যিনি রাজপথে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে এই স্বৈরাচার শেখ হাসিনাকে পতন ঘটিয়েছেন, তিনি আমাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় কমিটি বিএনপি নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠিত করার জন্য তাকে আমরা আমাদের লৌহজং তথা বেজগাঁও থেকে সুস্বাগতম জানাই। যারা এখানে উপস্থিত আছেন সকলকে আসসালামু আলাইকুম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা কর্মসূচি দিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া মানুষের জনগণের প্রতি আস্থা রাখতে পেরেছেন, সেটার প্রমাণ আমরা তার শহীদ হওয়ার পরে লক্ষ লক্ষ লোক তার জানাজায় দেখতে পেরেছি। আমরা দেখতে পেরেছি তার ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া এই 19 দফা বাস্তবায়ন করতে গিয়ে যত কয়টি আসনে দাঁড়িয়েছেন, সকল কয়টি আসনে বিপুল ভোটে জয়ী হয়েছেন। মানুষের মাঝে আপসীর নেত্রী হিসেবে তিনি আবির্ভূত হয়েছিলেন। এখন তার এই সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা নিয়ে আজকে বাংলাদেশের জনগণের মাঝে আবির্ভাব হয়েছেন। আমি বিশ্বাস করি এই তারেক রহমানের প্রতি বাংলাদেশের জনগণ 100% আস্থা রাখতে পারবে ইনশাআল্লাহ। তো এই 31 দফার সুফল আমাদের প্রধান অতিথি আপনাদেরকে বুঝাবেন। আমরা আজকে শুনে আমরা ওয়ার্ডে, ইউনিয়নে, থানায়, পাড়ায়, মহল্লায় সকলকে বুঝাতে সক্ষম হব, এই বিশ্বাস নিয়ে, আশ্বাস নিয়ে আপনাদের মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শহীদ প্রেসিডেন্ট অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ জিন্দাবাদ, জিন্দাবাদ, বেজগাঁও ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ।